এটা অন করার পরে আপনি
আচ্ছা,
প্রত্যেকটা ওয়ার্ডে ক্লিক করলে এ সাউন্ড হচ্ছে।
এ, আচ্ছা, এ সাউন্ড হইছে, বি দেন তো।
আবার দেখি এটা
জি, এ, আচ্ছা, পরে এই যে বি, হ্যাঁ, সিতে দেন।
এ বি,
বাহ সুন্দর, প্রত্যেকটার মধ্যেই সাউন্ড করবে।
প্রত্যেকটার মধ্যে এভাবে আলাদা আলাদাভাবে সাউন্ড
ওয়াও, এত সুন্দর জিনিস। এখানে দেন তো আইতে, আচ্ছা এম এ দেন। এইগুলা কি সবগুলাতে এরকম মানে সাউন্ড করবে না?
সবগুলাতেই সবগুলাতেই আমরা নাম্বারগুলো দেখাচ্ছি,
বাচ্চারা হচ্ছে একদম হাতে কলমে একদম মাথার ব্রেনে ঢুকে যাবে জিনিসটা, এত সুন্দর একটা বুক।
ঢুকে যাবে এবং এবং খুব মজা মজা নিতে পারবে বাচ্চারা, আনন্দ সহকারে শিখতে পারবে।
আচ্ছা, আর বাচ্চারা তো ছোট, দেখা গেছে দুষ্টুমি করে, এগুলা কিন্তু ছিঁড়বেও না, অনেক স্ট্রং না, বলবেও না তো।
না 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 না, এটা ছেড়ে খুব সহজে ছিঁড়বে না।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি অ্যাডভান্স লার্নিং সিস্টেমে, আর আমাদের সাথে আছে আনিসুল সাহেব। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, শুরুতেই অ্যাড্রেসটি বলে দেবেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো বাংলা মোটর, নাহার প্লাজা, লিফটের সেভেন ফ্লোর।
আচ্ছা, মূলত কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন আপনারা?
আমরা মূলত বাচ্চাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে কাজ করি। বাচ্চাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, হাতে অ্যাডভান্স সরি হাতে লেখা ম্যাজিক হাতে লেখার বই, intelligent book, magic handwriting tab, জি ট্যাব বলা যায় এটাকে, হ্যান্ডরাইটিং ট্যাব।
আচ্ছা, লার্নিং বুক না যেগুলা? আচ্ছা আচ্ছা, হাতের লেখার বই, intelligence book, এছাড়া smart board বা ট্যাব বলা যায় নাকি? আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা intelligent বুকটা দেখবো। এটা তো খুব সুন্দর, হ্যাঁ, হ্যান্ড করা যাবে না?
জি জি, এটা এভাবে
দেখেন তো, বাহ সুন্দরভাবে মানে ক্যারি করতে পারবে বাচ্চারা, স্কুলে নিতে পারবে, পড়া যে কোনো প্লেসে বেড়াতে গেলেও সেখানেও নিতে পারবে খুব সুন্দরভাবে।
ক্যারি করা যাবে যে কোনোভাবে, যে কোনোভাবে নিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
জি, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পানি পড়লে কিছু হবে না।
ওয়াটারপ্রুফ হবে, মানে পানি পড়লেও কিছু হবে না। বাচ্চারা তো অনেক দুষ্টুমি করে, আচ্ছা জুড়ে টান দিলেও কি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বিভিন্ন, হ্যাঁ না না, এটা সহজে ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এত স্ট্রং না?
পেজগুলো পেজগুলি খুবই মোটা এবং বাইন্ডিংটাও খুব স্ট্রং,
জি জি। আচ্ছা, এন্ড ডিজাইনটা করছে কিন্তু অনেক সুন্দর।
সুন্দর, খুবই সুন্দর। এবং ভিতরে এটাতে আছে ইংরেজি ওয়ার্ড, নাম্বার,
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে মূলত? আচ্ছা, নাম্বার আছে, এন্ড হচ্ছে সংখ্যা আছে, এখানে সংখ্যা, বিভিন্ন ফল ফ্রুইটস এগুলা দেখতে পাচ্ছেন।
সংখ্যা আছে, বিভিন্ন ফল ফ্রুট, এগুলো পরিচিতি নাম সহ,
আচ্ছা, আর পাশাপাশি গাড়ি আছে।
যে গাড়ি, এরোপ্লেন, সাইকেল, জাহাজ, এগুলো যেগুলো প্রয়োজন ছোট বাচ্চাদের শেখার জন্য, যারা হাতে মাত্র হাতে করে দিচ্ছে, ওই সমস্ত বাচ্চাদের শেখার জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছু এখানে আছে।
আচ্ছা আচ্ছা, মানে মেধা বিকাশে যেগুলা কাজ করে বাচ্চাদের। জি জি, হাতে করি, রাইট। আচ্ছা, যেহেতু intelligent book, এটার মধ্যে কি হ্যান্ড ক্লিক অপশন রয়েছে, সাউন্ড করবে এরকম কিছু?
জি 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 জি, এটা মূলত ব্যাটারির সাহায্যে চলে।
আচ্ছা দেখান তো। ব্যাটারি, আচ্ছা
জি, আপনি অন করার পরে জি অন করবেন, read option, volume plus minus, question option.
এটা অন সুইচ। আচ্ছা, এখানে রিড অপশন আছে, ভলিউম option আছে, এছাড়া এখানে question option রয়েছে। আচ্ছা ঠিক আছে, একটু হ্যান্ড করে দেখান তো আমাদের।
জি, এটা অন করার পরে আপনি
আচ্ছা,
প্রত্যেকটা ওয়ার্ডে ক্লিক করলে এ সাউন্ড হচ্ছে।
এ, আচ্ছা, এ সাউন্ড হইছে, বি দেন তো।
আবার দেখি এটা
জি, এ, আচ্ছা, পরে এই যে বি, হ্যাঁ, সিতে দেন।
এ বি,
বাহ সুন্দর, প্রত্যেকটার মধ্যেই সাউন্ড করবে।
প্রত্যেকটার মধ্যে এভাবে আলাদা আলাদাভাবে সাউন্ড হবে।
ওয়াও, এত সুন্দর জিনিস। এখানে দেন তো আইতে, আচ্ছা এম এ দেন।
এইগুলা কি সবগুলাতে এরকম মানে সাউন্ড করবে না?
সবগুলোতেই সবগুলোতেই আমরা নাম্বারগুলো দেখাচ্ছি,
বাচ্চারা হচ্ছে একদম হাতে কলমে একদম মাথার ব্রেনে ঢুকে যাবে জিনিসটা, এত সুন্দর একটা বুক।
ঢুকে যাবে এবং এবং খুব মজা মজা নিতে পারবে বাচ্চারা, আনন্দ সহকারে শিখতে পারবে।
আচ্ছা, আর বাচ্চারা তো ছোট, দেখা গেছে দুষ্টুমি করে, এগুলা কিন্তু ছিঁড়বেও না, অনেক স্ট্রং না, বলবেও না তো।
না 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 না, এটা ছেড়ে খুব সহজে ছিঁড়বে না।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন মূলত?
এটার প্রাইসটা হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকায় আপনারা ইন্টেলিজেন্স বুকটা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাবেন আমাদের দর্শকদের?
এরপরে যেটা হ্যান্ডরাইটিং ট্যাব,
ট্যাব। আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট ট্যাব, কিভাবে কাজ করে মূলত?
স্মার্ট ট্যাব, এটা মূলত বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে মুক্ত করে রাখবে।
আচ্ছা, জি জি,
ছোট বাচ্চারা সাধারণত মোবাইলের প্রতি একটু আসক্ত থাকে।
রাইট রাইট,
তো আমরা বিভিন্ন পরিবারে দেখি যেটা, যে বাচ্চাদেরকে কান্নাকাটি অথবা বিভিন্ন থেকে একটু দূরে রাখার জন্য, নিজেরা একটু ফ্রি থাকার জন্য মোবাইলটা হাতে দিয়ে দেই।
হ্যাঁ, আচ্ছা, জি জি,
এক সময় দেখা যায় বাচ্চারা ওই ওটাতে আসক্ত হয়ে যায়।
আসক্তি হয়ে যায়, রাইট। আপনারা আচ্ছা এই স্মার্ট ট্যাবটা, আচ্ছা ঠিক আছে, এটা প্যান সিস্টেম, প্যানটা কি এটা?
ওই আসক্তি থেকে বাচ্চাদেরকে মুক্তি দেবে এই স্মার্ট ট্যাবটা। জি, এটা পেন সিস্টেম। এটা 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 হলো পেন
আচ্ছা, আমরা দেখব স্মার্ট ট্যাব যেটা, আচ্ছা রাইটিং ট্যাব কিভাবে কাজ করে একটু দেখাবেন?
রাইটিং ট্যাব। জি, রাইটিং ট্যাবটা মূলত ব্যাটারিতে চলে। এটা পিছনে একটা অন অফ বাটন আছে।
ব্যাটারিতে চলবে। আচ্ছা
এই on off button press করার পরে আপনার এই সাথে আছে একটা কলম।
G, প্যান থাকবে।
জি, কলমটা দিয়ে লেখা যাবে।
আচ্ছা, লেখেন তো, যা কিছু লেখা হবে সবকিছু উঠবে, সরুয়ে সরায়া এ বি সি ডি এক দুই তিন চার দশ পর্যন্ত, বিশ পর্যন্ত, একশো পর্যন্ত।
জি, যে কোনো কিছু, হ্যাঁ বাচ্চারা লিখতে সব কিছুই সব কিছু বাচ্চারা যা খুশি। সাধারণত বা ছোটো বাচ্চারা একটু আঁকা আঁকি করে, বিভিন্ন ধরনের লেখা ঝোঁকা।
এই যে দেখেন, জি জি, আচ্ছা মুছে ফেলেন তো এখন দেখি, মুছার জন্য অপশন কি?
জি, লেখার পরে এই এই যে বাটনটা আছে ডিলিট বাটন, এই বাটনে প্রেস করার পরে অটোমেটিক মুছে যাবে, সাথে সাথে মুছে যাবে।
ডিলেট বাটন না, সাথে সাথে মুছে গেছে। বা সুন্দর, যা কিছু লিখবেন এক মুহূর্তে কিন্তু মুছে যাবে।
ওই এক এক ক্লিকে সব মুছে যাবে।
কালার হবে এটার মধ্যে?
এটা কালার হবে।
আচ্ছা, এটা তো পিঙ্ক কালার, আরো কালার আছে।
জি, আরও কালার আছে।
প্রাইস কত করে এগুলো?
এটা এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় স্মার্ট ট্যাবগুলো নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তিনশো সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কত নেবেন?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকা সিটির মধ্যে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন মূলত?
জি, এরপরে যে প্রোডাক্টটা আছে আমাদের
জি, এখানে বিশাল সাইজে দেখেন, বড় বড় ছোট বিভিন্ন বইয়ের প্যাকেজ আছে।
বইয়ের প্যাকেজ। জি, ম্যাজিক হ্যান্ড রাইটিং বুক, আরবি আছে।
আচ্ছা, এটা কি আরবি? আচ্ছা, দুইটা প্যাকেজ।
এখানে দুইটা প্যাকেজ আছে আমাদের।
আচ্ছা, পাঁচটা বই কি কি থাকবে?
প্রথম প্যাকেজে আছে পাঁচটা বই, দ্বিতীয় প্যাকেজে আছে ছয়টা বই। প্রথম প্যাকেজে পাঁচটা বই, এর মধ্যে আছে বাংলা।
ছয়টা বই। আচ্ছা, এর মধ্যে কি কি থাকতেছে? বাংলা শিখতে পারবে বাচ্চারা।
জি, বাংলার মধ্যে
আচ্ছা, বাংলার মধ্যে কি কি আছে দেখেন তো। আচ্ছা, একদম ছবি সহ দেওয়া আছে কিন্তু, ছবি সহ দেওয়া আছে, লিখতেও পারবে এখানে।
ছবি সহ প্রত্যেকটা প্রত্যেকটা ওয়ার্ডের সাথে ছবি আছে। যেমন জি, এই যে এই যে প্রত্যেকটা ওয়ার্ডের খাঁজ কাটা, এই মেশিনে খাঁজ কাটা, এই খাঁজে এই খাঁজের উপরে বাচ্চারা লিখবে।
জি জি, আচ্ছা, এটার উপরে বাচ্চারা লিখতেও পারবে। আচ্ছা,
লেখার জন্য আমাদের আছে পেন আছে, নয়টা রিফিল আছে, আর একটা গ্রিপার আছে।
পেন দেওয়া আছে না? রিফিল। আচ্ছা ঠিক আছে।
এই গ্রিপারের এই রিফিলগুলির না মোছার প্রয়োজন হবে না।
আচ্ছা, গ্রিপ দিয়ে কি মুছাও যাবে নাকি? আচ্ছা জি,
এই যে রিফিলগুলি আছে, ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকটা মূলত কেন বলা হয়, এই যে রিফিলটা আছে, রিফিলটা লেখার পর দশ থেকে সর্বোচ্চ পনেরো মিনিটের ভিতরে অটোমেটিক মুছে যাবে, অটোমেটিক, কিচ্ছু হবে না, না ওইরকম কোনো কিছু নেই, বারবার বারবার ইউজ করা যাবে,
আচ্ছা কেন? জি, অটোমেটিক মুছে যাবে, মানে নষ্ট হচ্ছে না, একবার ইউজ করে যে ফেলে দিবেন এরকম না, বারবার বারবার ইউজ করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার বাচ্চা ইউজ করতে চায়।
ইউজ করতে চায়। আর আরেকটা এ হলো যে বিশেষত্ব হলো এই যে বইয়ের পাতাগুলি, এগুলো তিনশো ষাট গ্রাম, মোটা অনেক এবং ল্যামিনেটেড, প্রত্যেকটা ল্যামিনেটেড, ল্যামিনেটিং করা।
আচ্ছা ঠিক আছে। জি, পাতাগুলো আচ্ছা আচ্ছা, মোটা অনেক কিন্তু, ছিঁড়বে না তো? না? আচ্ছা, একদম হোয়াইট না, এটা নিউজ প্রিন্ট না, হোয়াইট প্রিন্ট।
জি না, হোয়াইট প্রিন্ট, এটা art cut, art cut, art cut, তিনশো ষাট গ্রাম পেপার, অনেক মোটা, এটা সহজে ছিঁড়বেও না আর ভিজলে ভিজবেও না, যেহেতু ল্যামিনেটিং করা, প্রত্যেকটা ল্যামিনেটিং করা।
আচ্ছা ঠিক আছে, art কাট হবে, মানে অনেক শক্তিশালী মজবুত। আচ্ছা জি, ভিজবে না, ওয়াটারপ্রুফ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন ফুলের ছবি দেওয়া আছে, এখানে আরবি আছে, এন্ড হচ্ছে বাংলা দেওয়া আছে, এগুলা পাচ্ছেন।
বাংলা, এটা হলো বাংলা বই।
আচ্ছা ইংলিশ আছে এরপর।
এরপরে আছে ইংলিশ,
জি, এই যে এটা হচ্ছে ইংলিশ, ইংলিশেও সেম, এখানে ছবি সহ সকল কিছু দেওয়া আছে।
সেম সব কিছু, হ্যাঁ সব কিছু।
এর সাথে আর কি কি বই থাকবে এটার সাথে?
এটার সাথে থাকবে যেমন প্রথম প্যাকেজটায় বাংলা, ইংলিশ,
বাংলা, ইংলিশ, আচ্ছা
সংখ্যা, জি ম্যাথ, সংখ্যা, নাম্বার,
সংখ্যা থাকবে যেটা ম্যাথ। আচ্ছা এরপর নাম্বার থাকতেছে, এখান থেকে নাম্বারও শিখতে পারবে বাচ্চারা, এক দুই তিন চার করে, এন্ড ছবি সহ দেওয়া আছে।
জি
দেখেন নাম্বারের সাথে আবার ছবিও আছে।
ছবি সহ সব কিছু, হ্যাঁ সব কিছু।
আচ্ছা এটা কি ড্রয়িং আছে, মানে আঁকা কেউ করতে পারবে।
এটা ড্রয়িং, আঁকা আঁকি করতে পারবে
দেখেন ড্রয়িংটাও দেখাচ্ছি, বিভিন্ন ঘরের ছবি, ত্রিকোণমিতি আছে, এখানে বিভিন্ন ত্রিভুজ আছে, সবকিছু কিন্তু এখান থেকে শিখতে পারবে।
সব কিছু।
আকাশের ছবি দেওয়া আছে, দেয়ালের ছবি আছে, বিভিন্ন ছবি দেওয়া থাকবে। আচ্ছা এখানে টোটাল বই থাকতেছে কয়টা?
হ্যাঁ, প্রথম প্যাকেজে থাকবে টোটাল বই পাঁচটা।
পাঁচটা বই থাকতেছে।
জি,
আচ্ছা পাঁচটা বই আমরা দেখালাম, এটার প্রাইসটা কত নেবেন?
পাঁচটা বইয়ের প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার সাথে থাকবে পেন, পেনের সাথে।
পেন একটা, পেনের সাথে নয়টা রিফিল, একটা গ্রিপার।
আচ্ছা ঠিক আছে, এরপর যে প্যাকেজটা দেখাবেন
টোটাল প্যাকেজটার টোটাল প্যাকেজটার মূল্য হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপর যে প্যাকেজটা দেখাবেন,
এরপরে যে প্যাকেজটা সেম
জি জাস্ট সেম প্যাকেজ, একটা বই বাড়বে।
সেম প্যাকেজ, একটা বই বাড়বে, আরবি বইটা বাড়বে।
আচ্ছা আরবি বইটা, ঠিক আছে, আরবি বই সহ।
জি, আরবি বইটাও সেম।
আচ্ছা আলিফ বা তাসা এগুলাও কিন্তু থাকবে,
জি, বর্ণগুলি সাথে বিভিন্ন ছবি, ছবির নাম, পরিচিতি সব কিছুই থাকবে।
ছবি দেওয়া আছে। আচ্ছা জি, আচ্ছা এটার প্রাইসটা কত নেবেন প্যাকেজটা?
এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা পড়তেছে ফুল প্যাকেজ, ছয় সেটের।
ফুল প্যাকেজ, ছয় ছয় পিসের।
আচ্ছা এগুলো একদম সেফলি আপনারা ঢাকার বাইরে পাঠাতে পারবেন, সারা বাংলাদেশে, ঢাকার বাইরেও নিতে পারবেন আপনারা।
এটা সারা বাংলাদেশে আমরা পাঠাই, সারা বাংলাদেশে। জি,
আচ্ছা আমরা দেখলাম হচ্ছে এখানে ইন্টেলিজেন্স বুক দেখছি, এখানে আমরা smart tab, handwriting tab পাইছি, এখানে দুইটা প্যাকেজ দেখতে পারলাম।
hand writing tab,
এছাড়া বাচ্চাদের টেবিল পাওয়া যাচ্ছে আপনাদের কাছে,
আরেকটা ছোট, হ্যাঁ আরেকটা টেবিল আছে।
এছাড়াও বাচ্চাদের টেবিল পাওয়া যাচ্ছে না, পড়ার টেবিল।
জি জি, ছোট পড়ার টেবিল। ছোট বাচ্চারা সাধারণত ওই বড় টেবিল চেয়ার এগুলোতে পড়তে অভ্যস্ত না, তারা ওই খাটের উপরে বা যে কোনো জায়গায় বসে বসে খেলার চলে লিখতে, পড়তে এবং শিখতে চায়।
আচ্ছা জি জি, আচ্ছা জি জি, আচ্ছা ছোট টেবিল, এখানে বই রাখতে পারবে এই পাশে, এন্ড এই পাশে কলম, পাশাপাশি অ্যাক্সেসরিজ গুলা রাখতে পারবে।
এই জন্য ছোট টেবিল, প্লাস্টিক টেবিল, বই রাখতে পারবে, আরো বিভিন্ন সেট, কলম, খাতা, সব কিছুই,
আর এখানেও কিন্তু কলমটা রেখে দিতে পারবে, এন্ড পড়ার জন্য কিন্তু সরে সরায় এগুলাও শিখতে পারবে।
সব কিছুই।
এখানে কালার হবে এগুলার মধ্যে।
যেমন এগুলোর ভিতরে কালার হবে, কয়েকটা কালার আছে আমাদের, যেমন এই, জি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা কয়টা কালার আছে? কালারগুলো একটু দেখিয়ে দিবেন? জি কালারগুলো কিন্তু এই পাশে আছে, আমরা একটা একটা দেখাচ্ছি আপনাদের। চাইলে যে কালার পছন্দ আপনার সেটাও কিন্তু নিতে পারবেন এখান থেকে। এগুলা প্রাইসটা কত করে নিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় তিনটা কালার আছে, এখানে একটা কালার অ্যান্ড এই পাশে দুইটা কালার আছে, যেটা খুশি নিতে পারবেন। আমরা দেখাচ্ছিলাম কিন্তু অ্যাডভান্স লার্নিং সিস্টেম থেকে আপনাদের অনেকগুলা বইয়ের কালেকশন, যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য।
আপনারা চাইলে কিন্তু পারচেস করে ফেলতে পারেন। ওনাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হলো বাংলা মোটর, নাহার প্লাজা, লিফটের সেভেন ফ্লোর।
আচ্ছা ঠিক আছে, সরাসরি এসেও নিতে পারবে।
সরাসরি এসে নিতে পারবে বা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমরা জি জি আমরা ওই হোলসেলেও বিক্রি করি প্রায়, প্লাস যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে হোলসেলে নিতে পারবেন,
আচ্ছা, কুরিয়ার প্রসেস আছে? জি। আচ্ছা আচ্ছা, যারা বিজনেস করতে চাচ্ছেন, আচ্ছা দেখা গেছে লাইব্রেরির মধ্যেও যদি এগুলা নিয়ে রেখে দেন আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন।
ভালো প্রফিট করতে পারবেন
আচ্ছা ঠিক আছে, আর যারা হচ্ছে আপনারা বাসা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন।
যে কোনো প্রান্তে।
আর অ্যাড্রেস নাম্বার সব কিছু স্ক্রিনে দেওয়া থাকবে, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।